আসসালামু আলাইকুম, আমি আলামিন বলছিলাম, সৌদি প্রবাসী। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের মাঝে আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা এবং আপনারা যারা সৌদি আরবে আসছেন কিংবা যারা আসতে চাচ্ছেন তাদের প্রয়োজনীয় সকল কথাবার্তা আপনাদের মাঝে তুলে ধরব। যদি কোনো আমার কাছ থেকে কোনো হেল্প পেতে চান কিংবা প্রবাস জীবন সম্পর্কে কোনো ধারণা পেতে চান, আমার পেজটি সর্বপ্রথম আগে সাবস্ক্রাইব করুন। সর্বপ্রথম আমরা যারা সৌদিতে আসি আমাদের প্রধান পাঁচটা ভুল। নাম্বার ওয়ান, আপনি কোন বিষয়ে আসতেছেন, কি কোম্পানিতে আসতেছেন, কি কাজে আসতেছেন, এটি না বুঝে আসা। নাম্বার দ্বিতীয় ভুল হচ্ছে আপনি যে কন্ট্রাক্ট এবং ইকামা এর পার্থক্য না বোঝা। নাম্বার থ্রি হচ্ছে সঠিক ভুল লোককে বিশ্বাস করা। নাম্বার ফোর, প্রতিবাদ না করেও চুপ থাকা। নাম্বার ফাইভ, আপনারা যেটা আপনার প্রথম মাসের হিসাব, আপনি প্রথম মাসে যে টাকা ইনকাম করেছেন এই হিসাবটা আপনি না রাখা, কত টাকা ইনকাম করলেন, কত টাকা খরচ করলেন। আমি যেহেতু দীর্ঘদিন ধরে প্রবাসে আছি সৌদি আরবে, তা আমার কিছু অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরব। আমি এখনও সাকসেস হতে পারিনি, তারপর চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন আপনি সৌদি আরবে আসলেন, কি বিষয়ে আসলেন, কোম্পানির বিষয়ে আসলেন নাকি সাপ্লাই বিষয়ে আসলেন? বর্তমানে সৌদি প্রবাসে আতঙ্কের নাম হচ্ছে সাপ্লাই। আপনি যখন সাপ্লাইতে আসবেন, আপনার দক্ষতা থাকা সত্ত্বেও আপনি এটা প্রতিফলিত করতে পারবেন না, এটা বাস্তব চরম সত্য কথা। হ্যাঁ, কোম্পানি বিষয় ভালো, ঠিক আছে, আপনার যদি কেউ পরিচিত থাকে, আপনার যদি সে আপনাকে যদি নিজস্ব কোম্পানিতে নিজস্ব অফিসে ভিসা দিয়ে আনে, এটা আলাদা বিষয়। কোম্পানি বিষয় অবশ্যই ভালো, যদি কোম্পানির মতো কোম্পানি হয়। এক গেল টপিক। দ্বিতীয় টপিক হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা মূলত কোনো বিষয় হয় না, এখন আমরা হয়তো কম বেশি সবাই জানি ফ্রি ভিসা বলতে কোনো বিষয় হয় না। ফ্রি ভিসা যারা আসছে, ফ্রি ভিসা মানে হচ্ছে কি, আপনি এক সৌদির কাছ থেকে, আপনি কফিলের কাছ থেকে একটা ভিসা নিলেন, আপনি জায়গায় থাকার লাইসেন্সটা নিলেন, ইকামার লাইসেন্সটা নিলেন, আপনার প্রত্যেক মাস প্রতি কিংবা বছর প্রতি একটা চুক্তি থাকলো, এই টাকা আপনার তাকে দেয়া লাগবে, সে আপনার ইকামা রিনিউ করে দেবে। একেই বলে ফ্রি ভিসা। ফ্রি ভিসা আসলে বলতে কোনো ভিসা হয় না। হ্যাঁ, ফ্রি ভিসা আসা ভালো, যদি আপনার দক্ষতা থাকে, যোগ্যতা থাকে, ঠিক আছে, আপনি অবশ্যই ফ্রি ভিসা আসবেন। আপনি কখনোই কোম্পানি ভিসা আসবেন না। ফ্রি ভিসা এসে খুব ভালো ভালো কাজ পাওয়া যায়। আর সাধারণত আমরা যারা বাঙালি যারা আসি, নাইনটি ফাইভ পারসেন্ট আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের সাথে আমরা সম্পৃক্ত, ঠিক আছে। আজকে যেহেতু আমি আপনাদের প্রথমেই আমি আপনাদের ভিডিওটা বেশি বড় করব না, ঠিক আছে। আমার পেজটি ফলো করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আমার যে দীর্ঘ পাঁচ বছরের যে অভিজ্ঞতা, মানে অল্প বয়সে যে অভিজ্ঞতাটা পেয়েছে, আমি আপনাদের মনে হচ্ছে শেয়ার করব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কার কোন বিষয়ে জানতে, কোন বিষয়ে আপনাদের হেল্প লাগবে আমাকে বলবেন, আমি আপনাদের যথেষ্ট হেল্প করব। আপনি যদি এই দেশে ফ্রি ভিসা আসেন, ঠিক আছে, আমি আপনাকে তিন চারটা কাজের ধরন দেখিয়ে দেবো, ঠিক আছে, যে কাজের মাধ্যমে আপনি ইনশাল্লাহ সাকসেসফুল হইতে পারবেন, ঠিক আছে। সেই বিষয়ে নেক্সট ভিডিওতে বলবো। এখন যে টপিকে ছিলাম এই টপিকে থাকি। আমরা যারা আসি বেশিরভাগ ক্লিনার বিষয়ে আসি, হ্যাঁ, আমাদের বেতন কত? না, সাপ্লাইয়ের মাধ্যমে আসলে আপনার বেতন দেখবেন দুই হাজার তিন হাজার রিয়াল হবে, কিন্তু আপনার সাপ্লাই আপনাকে এক হাজার রিয়াল দেবে, বারোশো রিয়াল দেবে, কিংবা পনেরোশো, এক এক কোম্পানিতে এক এক রকম, ঠিক আছে। কিছু কিছু সাপ্লাই ভালো আছে, মাস টু মাস ক্লিয়ার করে দেয়, কিছু কিছু সাপ্লাই আছে আপনার টাকা দিবে না, ঘোরাবে, ঠিক আছে। এবং আমরা বেশিরভাগ প্রতারিত হয়ে আমি দেখছি, আমি প্রবাস লাইফে, ঠিক আছে, যতদিন আছে এতদিন দেখছি, অনেকে দেখছি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু না বোঝার কারণে, না বুঝে না জানার কারণে, ঠিক আছে, এরা ওই এক হাজার দেখা গেল তিন মাস চার মাস বেতন পায় না। এগে যে ন্যায্য যে অধিকার, এগে ডিউটি আট ঘন্টা, ঠিক আছে, এদের বারো ঘন্টা চোদ্দো ঘন্টা করে ডিউটি করায়, ঠিক আছে, এরা তারপরে কোনো প্রতিবাদ করে না। আট ঘন্টা ডিউটি চোদ্দো ঘন্টা করতেছে, এটা কিন্তু সেম বেতনে কাজ করতেছে। এরকম শতকরা ফোরটি পার্সেন্ট আছে, ফোরটি পার্সেন্ট আনুমানিক হয়তো কম বেশি হবে, ঠিক আছে। এরকম প্রবাসীর সংখ্যা বাঙালি, শুধু বাঙালি প্রবাসীর সংখ্যা ফোরটি পার্সেন্ট আছে, ঠিক আছে। এখন এরাও এদের যে এরা যে কিছু করবে এরাও নিরুপায়। যেমন এরা এক এমন জায়গায় রয়েছে কাজ করে সব বাঙালির সাথে, ঠিক আছে, কিংবা ইন্ডিয়ার সাথে। এরা আরবি এত একটা জানে না, বাইরের পরিবেশ সম্পর্কে ধারণা নাই, ঠিক আছে, বিভিন্ন জায়গা ঘুরে নাই, জানে না, কাজের সন্ধান নাই, ঠিক আছে। আবার চিন্তা করছে বাইরে ঋণ আছে, আমি যে জায়গা করছি আমার ঋণটা তো ক্লিয়ার করতে পারতেছি, ঠিক আছে। এরকম অনেক ধ্যান ধারণা আছে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ঠিক আছে, আমি যে এদের মূল যে তন্ত্র, ঠিক আছে, আমি এটা আপনাদের মাঝে তুলে ধরবো আস্তে আস্তে ইনশাল্লাহ। যেহেতু ভিডিওটা আজকে বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কথা বলবো না, ঠিক আছে। আমি আপনাদের এক একদিন এক এক ভিডিওতে এক এক টপিক নিয়ে আমি আপনাদের আলোচনা করব, ঠিক আছে। এটা আগামী যে টপিকটা থাকবে, ঠিক আছে, আপনি কিভাবে সৌদি আরব আসেন, মিডল ইস্টে যে কোনো দেশে যান, ঠিক আছে, কীভাবে সাকসেস হবেন, কীভাবে গেনার হবেন, আমি আপনার তার রাস্তা দেখায় দিব, ঠিক আছে।
যদি আমার কথা মতো আপনি চলতে পারেন, ইনশাল্লাহ আপনি এই সৌদির মাটিতে যে দেশে যান, সৌদি, কাতার, মিডল ইস্টে যেখানে যান, ইনশাল্লাহ সাকসেস হইতে পারবেন। ইউরোপ সম্পর্কে আমার ধারণা নাই, ইউরোপ সম্পর্কে আমি দিতে পারবো না, ঠিক আছে? ওকে, আজকে আমার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আপনাদের কীভাবে এসে সাকসেস হবেন, কী কাজে কত বেশি টাকা ইনকাম করতে পারেন, কোন কোন কাজগুলো আপনি টাকা ইনকাম করতে পারেন, নিজের ইচ্ছা মতো করতে পারবেন, নিজের মানে নিজের কাজ নিজে করবেন, আপনার কেউ কমান্ড করবে না, ঠিক আছে? কীভাবে বের করবেন, আমি আপনাদের দুটা কাজের কথা বলবো আগামী সপ্তাহে, ঠিক আছে? আর কেমনে কি করবেন, কোথা থেকে কি করবেন, ঠিক আছে, কার মাধ্যমে কি করবেন, আমি আপনাদের সব লাইন দেখিয়ে দেবো। ভালো লাগলে ভালো লাগবে বলতে আপনারা আমার কথাগুলো শুনলে বুঝতে পারবেন, ঠিক আছে? আশা করি সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।